যদি আপনার মনে হয় যে দেয়ালে পিঠ থেকে গেছে কেউ কিছু করতে পারছে না আপনার জন্য আপনি পরিপূর্ণ ইয়াকিনের সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটা আমল নিয়মিত করবেন এবং আমি বহু মানুষকে পার্সোনালি এটার পরামর্শ দিয়েছি ওনারা আমল করেছেন আমল করে উপকৃত হয়েছেন এরকম বহু মানুষ আছে বৃদ্ধ মানুষ বাবা ক্যান্সারে আক্রান্ত হয়েছেন অনেক দেরিতে তালা অনেকভাবে সাহায্য করেছেন হ্যাঁ কখনো যদি আল্লাহতালা এই আমলগুলো করার পরও আমার বিপদ দূর না করেন তাহলে হয় আমার আমলের মধ্যে কোনো ত্রুটি ছিল অথবা আমার এই বিপদ দূর না হওয়ার মধ্যে আমার জন্য কোনো কল্যাণ নিহিত ছিল আল্লাহ তালা আমার দোয়া কবুল করে যে উপকার হতো তার চেয়ে বেটার কিছু হয়তো আমাকে দিবেন এই একই একজন ইমানদারে থাকবে সে চারটা আমলের এক নম্বর হলো ইস্তেক ফারের আমল ইস্তেক ফার আপনি ফেঁসে গেছেন কোনো জায়গা কোনো উপায় পাচ্ছেন না আপনি ইসতেফার পড়তে থাকেন তু আস্তাফির

এই ইস্তেফার সম্পর্কে নবী করিম সাল্লাম বলেছেন মাল্লাজিম আল ইস্তেফা যে ব্যক্তি ইস্তেফারকে আঁকড়ে ধরবে আঁকড়ে ধরা মানে কি এটা ছাড়বে না সে পড়তেই থাকবে অনবরত টয়লেটে যাওয়ার সময়টা ঘুমের সময়টা খাওয়ার সময়টা বাদে অবসর নামাজের সময়টা বাদে সারাক্ষণ সে ইস্তেকফার পড়বে এরকম যদি কেউ করে আল্লাহ রব আলমিনা আল্লাহুল হামিন ফরাজা অমন কুল্লি দিন মখরাজা সকল পেরেশানি থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ তালা অলৌকিকভাবে তার জন্য আবিষ্কার করে দেবেন এবং আমি আমার জীবনে যেটা বলেছিলাম বিস্তারিত বলতে চাই না এরকম এরকম পরিস্থিতি আসছে যে চোখের সামনে কোনো আপাতত রক্ষার কোনো পথ আর খোলা নেই এমন ভয়াবহ বিপদ এস্তেফার করতে করতে এমনভাবে আল্লাহ তালা সাহায্য করেছেন যে এটা কল্পনা করলেও মনে হয় যে স্বপ্নের মতো কিভাবে এখন এই লোক এই জায়গায় আসলো আমার সাহায্যের জন্য এরকম এটা আমি এই জায়গায় আসার কথা না টিকুনিয়া এসে হাজির হয়ে গেলেন এবং উপকারটা আমার সমাধানটা হয়ে গেল সমস্যা তো আলহামদুলিল্লাহ বহুবার আমি পরীক্ষা করেছি আর আমার পরীক্ষার দুই পয়সার দাম নাই হাদিসে বলা আছে গ্যারান্টি দেওয়া আছে আমার পরীক্ষা করলি কি না করলি তাহলে একটা আমল হলো কি ইস্তেকফার সব সময়ের জন্য এটা কন্টিনিউয়াস করবেন আর এমনি অবসর সময় ইস্তেক করবেন আরবদের মধ্যে সৌন্দর্য আছে তারা বিভিন্ন ডাক্তারের ওয়েটিং রুমে বা বিভিন্ন জায়গায় মানুষ যেখানে অপেক্ষা করে পাবলিক প্লেসগুলোতে লিখে রাখে ইস্তেক ফার করুন আপনার হাইওয়েগুলোর পাশে লেখা থাকে ফার করুন এবং তারা আসলেও একটু পরপর দেখা যায় ফার করে ভালো মন্দ গুণ সবার মধ্যে আছে তাদের এই ভালো গুণটা আছে ইস্তেকফার বেশি বেশি করা আমরা ইস্তেফার সচরাচর এইভাবে অনবরত অবসর সময় করার অভ্যাস অনেকের মধ্যেই নেই আমরা এটা চালু করবো ইনশাআল্লাহ বিশেষ করে যখন কোনো সমস্যা হবে তখন ফার চলতে থাকবো মুখে অনবরত ধীরে ধীরে মহব্বতের সাথে নিজেকে নিজের পাপ অপরাধগুলোর কথা স্মরণ করল্লাহ কাছে মাফ চাইতে পেরেশানি দূর হবে ইনশাল্লাহ এক নম্বর দুই দুরুদ নবী করিম সাল্লি সাল্লামের প্রতি দুরুদ পাঠ করা এটা যদি আপনি নিয়মিত করতে থাকেন করতে থাকেন করতে থাকেন মোহব্বতের সাথে আল্লাহ আল্লাহমদসল্লা আলা মোহাম্মদ ওালাআ মোহাম্মদ কমা সল্লি তালা রহিম আলা রাহিম ইনক হামিদুল মজিদ আল্লাহমারিক আলা মোহাম্মদ আলা মোহাম্মদ কামা বারক ওয়াহিম তলা রাহিমালা রহিম ইনক হামিদুল মজিদ আপনি একবারে ছোট দূরত যদি পড়েন সল্ল্লাহ আলাই ওসাল্লাম সল্ল্লাহ ওসাল্লাম আল্লাহ আলম মোহাম্মদ আলা আলী মোহাম্মদ শুধু এইটুকু পড়েন আন্না মোহাম্মদ মোহাম্মদ্মু আহলু শুধু এইটুকু পড়েন আপনি এভাবে যেই কোনো দূর আহ নবী করিম সাল্লাহাম প্রতি যদি পড়েন এবং পড়তে থাকেন অনবরতের পাশাপাশি দূরতটা দূরদের ক্ষেত্রে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন যে এইটা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে তুমি যদি আল্লাহর কাছে আর কোনো দোয়া করতে না পারো শুধু দূরতটা পড়ো তোমার সব পেয়ে যাবে কিচ্ছু লাগবে না এক সাহাবি হোসেন আসল্লাহ আমার দোয়ার মধ্যে দূরত কত পার্সেন্ট রাখবো আমি তো আমার অনেক কিছু আল্লাহ কাছে চাইব দূরত মানে তো নবীজির জন্য দোয়া মানে আমার জন্য তো আমি দোয়া করবো আপনার জন্য দোয়া কত পার্সেন্ট করবো ওয়ান থার্ড ওয়ান ফোর্থ তারপরে হাফ এবার বিভিন্ন পার্সেন্টেজ বলছিলেন তিনি নবী ক্যামি সাদ আলুসাল্লাম বলেছেন যে হ্যাঁ এর বেশি করতে পারলে আরও ভালো আরও ভালো তো যত লোক এর বেশি ওই সাহাবি রজি আল্লাহ তালো তিনি এর বেশি বাড়াতে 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 একটা পর্যায়ে বলছিলেন যে আমি সব দোয়া আপনার জন্য করি নবী কামি সাল্লাহ সাল্লাম বলেছেন তাহলে তোমার আর কোনো দোয়াই করতে হবে না এর মধ্যে শব্দ চলে আসবে কারণ আপনি যদি বলেন আল্লাহ আপনার নবীর প্রতি আপনি রহমত নাজিল করেন আপনার নবীর প্রতি আপনি শান্তি নাজিল করেন আপনি যেটা দোয়া করেন তো আল্লাহকে আল্লাহর নবীর প্রতি আপনি রহমত নাজিল করতে বললে আল্লাহ তালা আপনার প্রতি রহমত নাজিল করবেন কি করবেন না আপনি কার কাউকে খুশি করতে চান কার কাছ থেকে কিছু আদায় করতে চান তার ছেলেটারে যদি হাদিয়া তোফা দেন আদর যত্ন করেন তো বাই ডিফল্ট অটোমেটিকলি ওই লোকের সিম্পেথি আপনার দিকে আসবে কি আসবে না চোখ বন্ধ করে আসবে তো আল্লাহ নবীর জন্য যখন আপনি দোয়া করবেন তখন আল্লাহ তালা আপনার রহমত নাজিল করবেন এটা নবী সাল্লাহামের ওয়াদা যে কোন পরেশানি তিনি আরও বলেছেন যদি কেউ দুরুদের আমল করে নিয়মিত আল্লাহ রব তার সকল পরেশানির জন্য যথেষ্ট করে দিবেন এই আমলটাকে সবগুলো দূর করার জন্য যথেষ্ট হয়ে যাবে এই দুরুদের আমলটা আমি দেখেছি সুহান আল্লাহ গুলির মতো কাজ করে আজকের ঘটনা এক ভদ্রলোক সকালে একটা টেলিভিশন চ্যানেল বেসরকারি চ্যানেলে প্রোগ্রাম শেষ করে নামছিলাম লিফ্টে তো উপস্থাপক উনি বলছিলেন যে ভাই মানে দুরুদের আমল পড়ে আমি কিছুদিন আগে একটা ইয়াতে মানে এমন একটা অবস্থা যে এইটা থেকে বের হওয়ার কোনো আর নাই শুরু করলাম দুরুদ অনবরত এরপরে আল্লাহ তালা আমাকে এমনভাবে উদ্ধার করলেন আমি কল্পনা করতে পারি আলহামদুলিল্লাহ এই আমলগুলো করে অনেক ভাইরা আমাকে অভিজ্ঞতা জানাইছে যে আলহামদুলিল্লাহ তাদের অভিজ্ঞতা কি হ্যাঁ ওই যে বললাম কখনও যদি আল্লাহ তালা আপনার দোয়া কবুল না করেন তাহলে হয় আমার ত্রুটি আছে আর না হলে আমার জন্য আল্লাহ তালা এসে বেটার কিছু রেখেছেন আমি সে এখিন রাখবেন সাল্লাহ আর এই দোয়াতে সমাধান হবেই হবে সে বিশ্বাস থাকতে হবে নবী করিম সাল্লাহলাম বলেছেন হাদিসি কুসিতি আল্লাহ বলেছেন আনতে জন্যে জন্য দিবি বান্দা আমার মধ্যে যেমন ধারণা করে আমি তেমন আচরণ করি হ্যাঁ আপনি যদি চিন্তা করেন করে দেখি হয় কি না দেখি ট্রাই করি তাহলে ওই আল্লাহ তাল্লাহ বলবেন ঠিক আছে দেখতে থাক আপনি যদি এখিন করেন যে না নবী করিম সাল্লাহিস্লাম যে বলেছেন অতএব সেটা হবেই আর আল্লাহ আল্লাহব্বুল মেইনের কাছে আমি ওইভাবেই চাবো যে আল্লাহ দিবে আমি নিয়েই ছাড়বো ইনশা আল্লাহ গুলি মিস হতে পারে আপনার দোয়া মিস হবে না ওই এক ওই ইমান আমার মধ্যে আনতে হবে চেষ্টা করবো তো ইনশা আল্লাহ তাহলে দুইটা আমল হল ইসতেকফার আর দুরুদ তিন নম্বর আরেকটা আমল হল দোয়াই বেশি বেশি পড়তে থাকবেন যখন বিপদে পড়বেন ইসতেকফার আর দুরুদ পড়বেন সবচেয়ে বেশি আর মাঝে মধ্যে বয়নুস লা ইলাহা ইল্লা আম সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ zalimin আল্লাহ সুবহানাহু ওয়া এই দোয়ার পরে বলেছেন ওয়া কাযালিকা nuncil মুমিনীন এই দোয়া পাঠ করার মাধ্যমে ইউনুস আলাইহিস সালাম পৃথিবীর ইতিহাসে সবচেয়ে অলৌকিক ঘটনা সকল সাইন্স সকল আপনার বিজ্ঞানের তত্ত্ব সবগুলোকে আপনার সবগুলোর বিপরীতে বা সবগুলোকে আপনার ভুল প্রমাণ করে দিয়ে ওই ওই জায়গাটার জন্য আল্লাহ তালা ইনুসলামকে মাছের পেটে ঢুকার পর সেখান থেকে আবার জীবিত রেখে বের করেছেন অক্সিজেনের অভাবতে সেখানে এমনি মারা যাওয়ার কথা আরও নানা কারণে মারা যাওয়ার কথা তাই না কিন্তু আল্লাহ তালা তাকে রক্ষা করেছেন কারণ উনি ওই বিপদে পড়ার পর থেকে এটা পড়তেছিলেন্লাহ আন্তা সুহানি কুন্তমিনাজ তো আল্লাহ তালা কোরআনে বলেছেন এটা ইউনুস তার নবী ইউনুস আলীসাদামকে আল্লাহ তালাঈদার মাধ্যমে রক্ষা করেছেন সেটা তার জন্য খাস না এটা তার জন্য স্পেশাল না বরং আল্লাহ বলেছেন ওয়াকাদালিকা নঞ্জিল মুকমিনিন এটা দিয়ে আমি তাকে রক্ষা করেছি একইভাবে ঈমানদারদেরকেও এইটার মাধ্যমে রক্ষা করব এটা বড় অস্ত্র পেয়ে গেলাম দোয়া অনু বেশি বেশি একটু পড়বো ইনশাআল্লাহ হানাকে আমার দেশে আবার দেখা যায় বিপদ হয়ে গেলে তখন হুজুর ভাড়া করে যে ভাই আপনারা সবাই মিলে এটা এক লাখবার পড়ে দেন সোয়া লাখবার পড়ে দেন টাকা দিব আপনারা পড়ে দেন আপনারটা আপনি পড়বেন ভাই হুজুরদের কাছে দোয়া চান সমস্যা নাই আর হুজুরদেরকে খাটায় টাকা দিবেন কেন এমনি টাকা দেবে না দিয়া আর এই দোয়া নিজে নিজে করতে থাকবেন ইনুসল্লাহলাম ওই সময় কি লোক ঠিক করছিলেন যে ভাই আপনার সবাই দোয়া পড়েন আমি গেলাম আমি মাছের পেটে গেলাম আপনারা বসান সবাই দোয়ানুস পড়া ধরেন করছেন ওনারটা উনি করছেন তো আপনারটা আপনি শুরু করবেন চার নম্বর আমল হল ইকরম এটা বিশেষ করে পাঠ করবেন বলেছেন আলিজু বিয়াজ ইক্রম ইয়া জল জালালিক্রম এইটাকে তোমরা আঁকড়ে ধরবে ইয়াজ আল্জলা আল মানে কি এটা আল্লাহকে ডাকা আর কিছু না এবং হাদিসে বর্ণিত দোয়া এটা মাসনুন দোয়া ইয়াজ আল আল ইকরাম মানে হে মহা ক্ষমতার অধিকারী প্রতাপশালী এবং সম্মানের মালিক এটা বলার মানে হলো আল্লাহ কাছে নিবেদন করা যেহেতু আপনার প্রতাপ আছে আপনার জালাল আছে আপনার বড়ত্ব আছে হে বড়ত্বের অধিকারী এবং হে সম্মানের অধিকারী আপনার যে আল্লাহ তাহলে এটা আপনার যদি এটা আছে অত হে আল্লাহ আপনি আমাকে এটা দান করুন আপনার সেখান থেকে আমার প্রতি রহম করুন আপনার সেখান থেকে আমাকে আপনার বড়ত্ব থেকে আমাকে আপনি হেফাজত করুন আপনার একরাম থেকে আমাকে আপনি তাদি আপনি আমাকে গ্রহণ করুন তো সেই দোয়া আল্লাহ তালার কাছে নিবেদন করতে পারে ইয়াদ জালা আলী বলম এর পাশাপাশি তাহাজ্জুদের নামাজ এবং যে কোনো নভল নামাজ কানন নবী সাল্লাম ইজা আমরুন আমরুলসাল্লাহ নবীজি সাল্লা সাল্লামের কোনো পেরেশানি শুরু হলে আগে অজুকর দুরাকাত নামাজ পড়তেন অজুকর দুরাকাত নামাজ পড়তেন আমাদের যখন পেটে ব্যথা শুরু হয় আগে কার কথা মনে পড়ে ডাক্তারের কথা মনে করে যখন গায়ে জ্বর আসে সবার আগে কিসের কথা নাপা নাপা ঠিক না জ্বর আসছে গায়ে সবার আগে আমরা কি চিন্তা করি আপনি খান নিষেধ না তো ওষুধ গ্রহণ করার শূন্য সাল্লাম নির্দেশ করেছেন ওষুধ সেবন করতে আপনি করেন ভালো কথা কিন্তু ইমানদার সব কিছুর আগে ব্যথা আসছে তাহলে ব্যথার জন্য একটা ওষুধ দোয়া শিখেছেন দোয়াটা আগে করবে বাসা বসে ওটা এলো ইমানদারের কাজ আমরা আজকাল ইমান থেকে অনেক দূরে সরে গেছি আল্লাহ আমাদের সেই একদিন দান করুন তাহাজুদের সময় দোয়া অনেক বেশি দোয়া কবুল তাহলে চারটা আমল ইনশাআল্লাহ আপনাকে এই ভয়াবহ বিপদ থেকে উদ্ধার করার জন্য সাহায্য করবে ইংসা আল্লাহ সে একদিন নিয়ে করবেন সেই সাথে আসাদ কাতার দুল বলা দান সদকা করা অন্যান্য যে আমলগুলো আছে টুকটাক সেগুলোর সাথে সাথে চালানো বাকি চারটাকে বেসিক্যালি একটু জরুরভাবে করতে থাকে আসুন্না ফাউন্ডেশন উম্মার সাথে সুন্নার সাথে